প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শিখা। দৈনিক প্রদীপ শিখা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। প্রতিদিনকার তাজা খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে
দেশের রাজনীতির মাঠে আবার নতুন করে উত্তেজনা, অস্থিরতা শুরু হয়েছে। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টি সহ সমমনা ৮টি রাজনৈতিক দল ৪ দফা দাবিতে এই সপ্তাহ থেকে যুগপৎ আন্দোলনে নামতে যাচ্ছে। এর ফলে রাজনীতিতে নতুন করে অস্থিরতা শুরু হয়েছে। বিএনপির অনেক নেতা বলছেন, আগামী জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে এবং সেটি তারা প্রতিদলের যে ৪টি দাবি রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন, আওয়ামী লীগের দোসর এবং ভারতের এজেন্ট হিসাবে পরিচিত জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধকরণ, আগামী জাতীয় সংসদ নির্বাচন উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন এবং আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। জামায়াত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এনসিপি ছাড়া অন্য ৫টি দলগুলো হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ, আমার বাংলাদেশ পার্টি, খেলাফত মজলিস এবং বাংলাদেশ নেজামে ইসলামী। যুগপৎ আন্দোলনের অংশ হিসাবে প্রতিটি দল আলাদাভাবে সংবাদ সম্মেলন করে তাদের কর্মসূচি ঘোষণা করবে বলে the daily স্টারকে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান। বাংলাদেশ খেলাফত মজলিস জানিয়েছে, তারা আগামীকাল সকাল ১১টায় রাজধানীর পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করবে। সংবাদ সম্মেলনে সংগঠনটির আমির মোহাম্মদ মামুনুল হক বক্তব্য রাখবেন এবং ৪ দফা দাবি আদায়ে যুগপৎ কর্মসূচি ঘোষণা করবেন। জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি ও আরও কয়েকটি দল জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় পিআর পদ্ধতিতে নির্বাচনের গুরুত্বপূর্ণ সংস্কার বিষয়ে সোচ্চার ভূমিকা পালন করেছে। এবার ৮টি দল তাদের দাবির পক্ষে যুগপৎ আন্দোলনে নামতে যাচ্ছে। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব জালাল উদ্দিন বলেন, প্রাথমিকভাবে তারা দাবি আদায়ের জন্য কিছুটা নরম কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করবেন। দাবি আদায় না হলে ক্রমশ কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে তিনি জানান।
তিনি বলেন, সরকারকে তাদের কর্মসূচি মানতে বাধ্য করতে যে যে কর্মসূচি দেওয়া দরকার তারা সেই সেই কর্মসূচি ঘোষণা করবেন। গাজী আতাউর রহমান বলেন, তারা আগামী সোমবার সংবাদ সম্মেলনের মাধ্যমে যুগপৎ আন্দোলনের ঘোষণা দিবেন। তিনি বলেন, সমমনা ৮টি রাজনৈতিক দল প্রথমে ঢাকায় তাদের কর্মসূচি বাস্তবায়ন করবে এবং ধাপে ধাপে এই কঠোর কর্মসূচি ঘোষণা করে তারা ক্রমান্বয়ে সেই কর্মসূচি বিভাগ, জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে ছড়িয়ে দেবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা বলছেন, কয়েক দফা বৈঠকের পর ৮টি সমমনা দল এই ৪ দফা দাবির ভিত্তিতে যুগপৎ আন্দোলনে নামার বিষয়ে একমত হয়েছে। যদিও সমমনা ৮টি রাজনৈতিক দলের বিভিন্ন দল বলছে যে জাতীয় নাগরিক পার্টি এই ৮ দলের মধ্যেই রয়েছে যুগপৎ আন্দোলনের বিষয়ে, তবে জাতীয় নাগরিক পার্টি এক প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে এখনও কোনো জোট বা যুগপৎ আন্দোলনের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেনি তারা। ৪ দাবিতে ৮ দলের যে যুগপৎ কর্মসূচির যে সংবাদ দেওয়া হয়েছে বিভিন্ন মিডিয়াতে, তারা বলছে এটি মিসলিডিং। তবে এনসিপি বলছে যে জুলাই সনদের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের যে দাবি, সেটির সাথে অপরাপর রাজনৈতিক দলগুলোর সাথে অনানুষ্ঠানিক তাদের আলোচনা হয়েছিল, কিন্তু পূর্ণ সংখ্যানুপাতিক নির্বাচনের বিষয়ে এনসিপির কোনো অবস্থান নেই। বরং এনসিপি শুধুমাত্র উচ্চকক্ষে পিআর বিষয়ে একমত। এছাড়া সন্ত্রাসী ও ফ্যাসিবাদের সহযোগী হিসাবে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিতের দাবির বিষয়ে এনসিপির সমর্থন থাকবে বলে জানিয়েছে দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজো প্রধান আরিফুল ইসলাম আদিব। নির্বাচনের আগে নতুন সব দাবি নিয়ে মাঠে নামা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কিনা এ বিষয়ে জামায়াত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা বলছেন, তারা নির্ধারিত সময়েই নির্বাচন চান, তবে সেটি হতে হবে তাদের দাবি মেনেই। এ বিষয়ে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, তাদের দাবিগুলো মেনে নির্বাচন না হলে সে নির্বাচন জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবে না। সরকার যদি তাদের দাবি না মানেন সেক্ষেত্রে কি নির্বাচনে যাবেন? এই প্রশ্নের উত্তরে তারা তাদের দাবি আদায় করেই নির্বাচনে যাবেন বলে উল্লেখ করেছেন।